Hello guys, welcome back to my new blog. সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, আমরা চা নিয়ে বসে পড়েছি। আসো পাপা, এদিকে চা আসো। চা খাওয়া কমপ্লিট, এখন করবো রান্না। রিক এখনো ঘুম থেকেই ওঠেনি, লিও উঠে পড়েছে অনেকক্ষণ হয়। দিদিরও চা খাওয়া কমপ্লিট। আজকে কিন্তু লোকনাথ বাবা পুজো আছে, পাশের বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, বিকেলে যাব। আজকে খুব ভালো দিনটা, দেখো কি সুন্দর আকাশে রোদ উঠেছে, তার মধ্যে লোকনাথ বাবা পুজো, বাজনা বাজছে চতুর্দিকে, ঢাকের আওয়াজ শুনলেই মনটা যেন কিরকম একটু আনন্দ ভরে যায়। তো এখন একটু বসে আছি। আজকে সুন্দর ওয়েদার, বেশি রোদও নেই বৃষ্টিও নেই, ভালো লাগছে। আজকে লোকনাথ বাবা পুজো, তো চতুর্দিকে ঢাক বাজছে, ঢাকের আওয়াজে মনটা যেন কেমন একটু উদাস উদাস হয়ে যায়, আবার আনন্দও লাগে। তাই একটু বসে বসে ওয়েদারটার একটু মজা নিচ্ছি। কি খাচ্ছে? আম খাচ্ছে? খাও, আম খাও, আম খাও, খাও না পাপা, একটু খাও, একটু খাও, কিচ্ছু খায় না বাবা। একটা আম কেটে খেয়ে দেখি তো মিষ্টি নাকি। দেখতে তো খুবই সুন্দর, কিন্তু মনে হয় তো মিষ্টি না। আম তো কেটে নিয়েছি, একটু খেয়ে দেখলাম, পাংশে, মিষ্টি নেই, চিনি দিয়ে খেতে হবে। তো আজকে রান্না করবো চিকেন, লিও পাপা নিয়ে এসছে চিকেন। আর কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আজ তো রবিবার, লিওর পাপা একটু গ্রামের বাড়িতে গেছে, আর লিও এখানে কান্না করছে। আজকে রান্নার একটু চাপ কম আছে, কারণ দেরি আছে আসতে ওর। রান্না করবো চিকেন, আর এই যে এখানে করলাম ভেন্ডি পাতুরি, চিকেনটা রান্না করবো। গাইস ফাইনালি রান্না বান্না সব বসিয়ে দিয়েছি, আমাদের ভাত হয়ে গেছে, তারপর আমাদের এই ভেন্ডি পাতুরিটাও হয়ে গেছে, করলা ভাজা, ভেন্ডি ভাজা, বটবটি ভাজা, এখন করছি চিকেনটা। তো এটা হলেই ব্যাস কমপ্লিট। এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি, এটাকে আগে একটু করে নিই। আজকে একদম হাতে কষিয়ে রান্না করছি, প্রতিদিন খুব তাড়াহুড়ো থাকে, তাই একবারে সব কড়াইতে দিয়ে দেই ব্যাস। আজকে ভাবলাম যে না, আজকে একটু অন্য স্টাইলে করি, সুন্দর করে হাতে কষিয়ে তারপর এটার একটা অসাধারণ টেস্ট হয়। ওকে তো চান টান করিয়ে খাইয়ে দিয়ে আমি গেলাম চিকেনটা করতে, এই ফাঁকে দেখো ঘুমিয়ে পড়েছে।
তো মাংসটা মোটামুটি একটু কষানো হয়ে গেছে অর্ধেক। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আলু। তো রিক দেখছে পুজো। তো গাইস ফাইনালি রান্নাবান্না সব কমপ্লিট, খাওয়া হয়নি রিকের জন্য আমি দেরি করছিলাম, ও গেছিলো খেলতে, এতক্ষণ এলো। তখন চান করে ও পুজো দিচ্ছে, আজকে আমি দিইনি। তাড়াতাড়ি পুজো দাও, তারপর আমার খেতে দিয়ে দিব। তো রিকের পুজো দাও কমপ্লিট, এখন যাই আমি ভাতটা বেড়ে ফেলি, একসাথে খাবো। রান্না হয়ে গেছে কখন কখন থেকে বসে আছি ছেলের অপেক্ষায়, আসছেই না, এতক্ষণ এলো। তো এখন ভাতটা বেড়ে নি। ভেন্ডি পাতুরি, চিকেন, পটল ভাজা, এই যে ভাত বেড়ে নিয়েছি, এখন খেতে বসে পড়বো।
আর জল বেড়ে গেলে মিথ্যে গেলে কেউ আসতে পারবে না।
যাও, চুলটা আঁচড়াও, মুখে ক্রিম দিয়ে যাও।
আর সমুদ্রের একটা ঢেউ আসছে এদিক থেকে।
ওই সোনা, আমার সোনাটা ব্যথা পেয়েছে, ওই সোনা ব্যথা পেয়েছে, মাথায় গুঁতো খেয়েছে।
এটা একটা কি সুন্দর দেখুন এই জায়গাটা।
আমার লাড্ডু গোপালটা না মাথায় গুঁতা খেলো, ব্যথা পেল। দাদা তোমাকে আদর করে? তুমি কাকে বেশি আদর করো, আমাকে না দাদাকে? চলো যাও, কটা বাজে? পাঁচটা বেজে গেছে।
ঠিক আসো, বাইরে বের হও,
যা তুই, যা না তুই আগে।
যাও।
ঠিক আছে, কেমন করে দাদা কোথায় চলে গেল? প্রাইভেটে? তুমি টিভি দেখছো পাপা? খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বসলাম, আর রিক চলে গেল প্রাইভেটে, দেখি বেরোলো নাকি। চলো দাদাকে টাটা দিয়ে দিই, টাটা দিয়ে আস। আসবে তুমি?
ও যাবে দাদাকে টাটা দিতে। চলো। কোথায়? এই যে টাটা। টাটা দিয়ে দাদাকে। ওই যে দাদা চলে গেল, দাদা চলে গেল। আর লিও পাপা এখানে দাদাকে দিচ্ছে টাটা। টাটা বলে দাও, টাটা দাদা ভাই, টাটা। চলো আমরা এখন দুধ খাই। পাপা, পাপা পাপা কে হয়? ও ও ও ও, বাইরে গেলেই হলো, আর ঘরে আসতে চায় না বাবা। সেই তো চালাক তুমি। এই আমি বুড়ি। এক মে और এক তুম, দোনো মিলে ইস তরহ, ও এক মে और এক তুম। দুধ খেতে চাইছে না এখন, কত কথা বলে একটু যদি দুধ খাওয়াতে পারি ব্যাস, তাহলে কেল্লা ফতে। বুড়ি সাজবো, পাগলি সাজবো, নাচবো, গান করবো, তারপর যদি একটু দুধ খায়। কি চালাক, এখন বাইরে যাবে, এখন বাইরে যাবে। দাদাকে দেখেছে যেতে, এখন ওরও যাওয়া, ওরও যাওয়া চাই চাই চাই। পিয়া পিয়া।
হাই গাইস, আমাদের বাড়িতে আসছে।
তো গাইজ এখন বিকেল হয়ে গেছে, আমার এক দেওর আর বউ এসছে। তো আমি করছি এখন চা, ওদেরকে একটু চা দিয়ে নেই, আমি একটু চা খাবো। আজকে ঘুমোতে পারিনি, লিওর যেই শুরু করেছে অত্যাচার। তো এই যে চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। আমি তো ওগুলা তো ইয়েই করে না। হ্যাঁ টাটা। পুরি সাজে আসছো, এও হলুদ এও হলুদ। না যাবো ঘুরতে যাবো এর মধ্যে। দেখো তোমার পাপা কি নিয়ে আসছে তোমার জন্য এত কিছু আজকে। উনিকে বলে আবার এসো আমাদের বাড়িতে। আচ্ছা যাবো, আর নিয়েই যায় না গো তোমার দাদা। ওই সে তো কাজ করতো। হুম হুম এখন করো না। আমার যা চলে গেল, এখন একটু চা খাবো, ওদেরকে চা দিয়ে দিলাম।
কি ওপরে উঠছো কেন? পাপা পাপা কি তুমি উপরে উঠছো কেন? ফাগুনে যমুনা। তো রিক চলে এসছে প্রাইভেট থেকে, ও এখন খাচ্ছে দুধ। আর লিও দাদাকে দুধটা গুলিয়ে দিচ্ছে, দেখো সুন্দর করে দাদাকে দুধটা গুলিয়ে দিচ্ছে। এতটা গরম পড়েছে, লিওকে একদম জামা কাপড় খুলে দিয়েছি। তো গাইস এখন রাত হয়ে গেছে, একটু পরে আমরা যাব, পুজোর নিমন্ত্রণ আছে পাশেই এক বাড়িতে, তো দেখতে থাকো। আজকে রবিবার, সব দোকান বন্ধ, অন্ধকার হয়ে গেছে। তো গাইস ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি এখন প্রসাদ খেতে। লিওকেও রেডি করে দিয়েছি, রিক রেডি আছে। তো চলো, এই যে আমাদের লিও পাপা। চলো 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 চলো, মুখটা ধুয়ে আসো একটু, যাও
জয় লোকনাথের জয়। একদিন পর পর জানি লোকনাথ পূজা আসি।
মুখটা ধুয়ে আসো, যাও দৌড়াও, ভালো করে মুখটা ধুয়ে আসো, মুখটা একটু ধুয়ে আসো। দেখছো মুখটা দেখছো, না ধুলে কি। চলো, যে তুরতুর করে দেখো না, দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো আমরা চলে এসেছি, অলরেডি বৃষ্টি নেমে গেছে আস্তে আস্তে। কোথায় আসছি আমরা? কোথায় আসছি? আমরা কি এখানে নিমন্ত্রণ খেতে এসেছি? কোথায় আসছি আমরা? হ্যালো, কোথায় আসছি? হুম, টা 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 টান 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 বের করে নিচ্ছে দেখো। ফাইনালি আমরা প্রসাদ টসাদ খেয়ে চলে এলাম। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। বাই।